দক্ষিণ ভারতের জনপ্রিয় অভিনেতা থালাপতি বিজয়ের সমাবেশে ব্যাপক জনসমাগমের চাপে পদদলিত হয়ে প্রাণ হারিয়েছেন অন্তত ৩৬ জন। গুরুতর আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন প্রায় অর্ধ শতাধিক। ৬ ঘন্টা ধরে অপেক্ষারত মানুষের বাড়তে থাকা ভিড়ে ক্রমেই খারাপ হতে থাকে পরিস্থিতি। খবর পাওয়ার পরপরই ঘটনাস্থলে জরুরি চিকিৎসা এবং উদ্ধার কাজের নির্দেশ দেন তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম.কে স্টালিন। মর্মান্তিক এই দুর্ঘটনায় শোক প্রকাশ করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সহ বহু রাজনৈতিক নেতারা।
তামিলনাড়ুর কারুরে আয়োজিত দক্ষিণ ভারতের জনপ্রিয় অভিনেতা থালাপাতি বিজয়ের রাজনৈতিক দল তামিলগা ভেট্রি কাজাগামের জনসমাবেশ। পুরোদস্তুর রাজনীতিক বনে যাওয়া এই সুপারস্টারকে দেখতে ঢল নামে হাজার হাজার মানুষের। প্রিয় অভিনেতাকে দেখতে প্রায় ৬ ঘণ্টা ধরে অপেক্ষা করছিল ভক্তরা। সময়ের সাথে সাথে বাড়তে থাকে মানুষের ভিড়। এক পর্যায়ে ধাক্কাধাক্কিতে ক্রমেই বিশৃঙ্খল হয়ে উঠতে শুরু করে পরিস্থিতি। অচেতন হয়ে পড়ে শিশুসহ বহু মানুষ। এ সময় ধাক্কাধাক্কিতে পদদলিত হয়ে ঘটে হতাহতের ঘটনা। মর্মান্তিক এ ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম.কে স্টালিন। খবর পাওয়ার পর তৎক্ষণাৎ জরুরি উদ্ধার কাজ ও চিকিৎসা সেবার নির্দেশ দেন তিনি। ঘটনাস্থল থেকে আহতদের উদ্ধারে পৌঁছায় অ্যাম্বুলেন্স। হাসপাতালে নেওয়া হয় অর্ধ শতাধিক মানুষকে।
নারী ও শিশুসহ বহু মানুষ হতাহত হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে যথাযথ ব্যবস্থা নেওয়া হয়েছে।
টুইটার বার্তায় এ ঘটনায় গভীর দুঃখ প্রকাশ করে বিবৃতি দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রীর পাশাপাশি অনাকাঙ্ক্ষিত এ ঘটনায় শোক প্রকাশ করেছেন কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, তামিলনাড়ুর বিজেপি নেতা কে আন্নামালাই সহ বহু রাজনৈতিক ব্যক্তিত্ব। সুপারস্টার বিজয় থালাপাতির সমাবেশকে কেন্দ্র করে এর আগেও বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। চলতি মাসের শুরুতে প্রথম রাজ্যব্যাপী রাজনৈতিক সফরের অংশ হিসাবে তামিলনাড়ুর ত্রিচি শহরে আয়োজিত হয় বিজয়ের সমাবেশ, যাতে যোগ দিতে জড়ো হয় হাজার হাজার মানুষ। ব্যাপক জনসমাগমে প্রায় ৬ ঘণ্টারও বেশি সময় ধরে স্থবির হয়ে পড়ে পুরো শহর। সাবরিনা নুসরাত, Jamuna news.